তো ছোটোবেলায় সবাই কম বেশি জোলাপাতি খেলছেন, পিকনিক করছেন। তো ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে গাছ পা গাছের লতা পাতা দিয়ে আমরা রান্না করতাম, তরকারি রান্না করতাম, ভাত রান্না করতাম। তো সেই দিনগুলোর কথা খুব মিস করি। তো আজকে সে সবাই মিলে, বাড়ির সব বাচ্চারা মিলে ওরকম একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করব। তো এই তো আমরা সবাই বাচ্চারা সবাই মিলে একসাথে দোকানে আসছি, নুডলস কিনছি, তারপর একসাথে ডিম কিনলাম, আর নুডলসের সাথে দেওয়ার জন্য মশলা কিনলাম। এই তো আমাদের কিনা শেষ, এবার আমরা সবাই বাড়ি চলে যাব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সবাই একসাথে দুষ্টামি করতে করতে আমরা বাসায় বাড়িতে চলে যাইতেছি। তো এখানে আমরা নুডলসের সাথে দেওয়ার জন্য আলু, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সবগুলো একসাথে কেটে নিব। এই তো এখানে আমার বান্ধবী ফাতেমা খুব সুন্দর করে আলু কুচি কুচি করে নিতেছে। সে আবার খুব ভালো পাকা রাঁধুনি, তার হাতের রান্নাও খুব মজা। আপনারা খেতে চাইলে তার বাড়িতে যেতে পারেন। তো এইখান দিয়ে আলু কুচি কুচি করে নিতেছে। তো আমাদের পিকনিকের শেফ হচ্ছে উনি, উনি সব কিছু রান্নাবান্না করবে। আর ভিডিওটা অনেক লং ছিল, তাই আমরা একটু ফাস্ট করে দিছি। এই তো আলু কুচি করা শেষ, এবার গাজর কুচি করে নিবে। আর আমরা ওর পাশে বসে আছি, ওর সাথে হেল্প করতেছি, কিছু লাগলে এনে দিতেছি, ওর সাথে দুষ্টামি করতেছি, মজা করতেছি সবাই একসাথে। আর পুরোনো দিনগুলোর স্মৃতিগুলোর কথা মনে করতেছি। একসময় আমরা খুব মজা করতাম, ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে অনেক খেলাধুলা করতাম। আর ওই দিনগুলো তো এখন হারিয়ে গেছে, এখন আর ওরকম করা হয় না। তাই অনেক দিন পর এরকম করে রান্না করতেছি। সবাই একসাথে এরকমভাবে রান্না করলে খেতেও মজা লাগে আর আনন্দ অনেক হয়। তো এপাশে আবার আমরা আম কেটে নিছি আম খাওয়ার জন্য। তো খালি মুখে তো আর কথা বলা যায় না, তাই এপাশে আমও কুচি করে নিছি, আমও খাইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আর আমার বান্ধবীর বড়া খুব পছন্দ, তাই ওকে আমের বড়াটা দিয়ে দিছি। তো এখান দিয়ে আমাদের টমেটো, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি করে নেওয়া শেষ, সব কিছু কুচি করে নেওয়া শেষ। এবার আমরা চুলায় পাতিলা বসিয়ে দিছি, সব কিছু একসাথে দিয়ে রান্না করে নিব এখন। এই তো পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে নিব, আর নুডলসের সাথে মশলা থাকে ওইটা দিয়ে দিছি। তো এই তো ডিম আমাদের ভাজা শেষ, এবার ডিমগুলো উঠিয়ে নিতেছি। আর এই পাতিলায় আমরা একটু পরিমাণ মতো তেল দিয়ে গাজর কুচি আর আলু একসাথে ভাজি করে নিব। আর পাশে আমরা নুডলসগুলোকে গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিব। এই তো আলু আর গাজরের সাথে কুচি করে রাখা টমেটো আর কাঁচামরিচও দিয়ে দিলাম। নুডলসের সাথে অনেক রকমের মশলা দিলে, অনেক রকমের সবজি দিলে খেতেও খুব মজা লাগে। তো এখান দিয়ে আবার আমরা টমেটো সস দিয়ে দিতেছি। টমেটো সস দিয়ে দিলে নুডলসটা একটু জুসি হয়, খেতেও ভালো লাগে। আর এখান দিয়ে আমাদের ঘরের তৈরি বোম্বাই মরিচের আচার কিছুটা দিয়ে দিলাম। আর এই তো পাশে সিদ্ধ করে রাখা নুডলসগুলো এখন দিয়ে দিতেছি।
আর মশলা দিয়ে দিতেছি। সবাই মিলে একসাথে পিকনিক করার মজাই আলাদা। ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। ছোটোবেলাকে অনেক মিস করতেছি। কেন যে এত তাড়াতাড়ি বড় হলাম, ছোট থাকলে হয়তো ভালো হতো। ছোটোবেলার স্মৃতিগুলো খুব খুব মিস করি। বড় হয়ে গেছি এখন তো আর এসব করা হয় না। ছোটোবেলায় পুতুল খেলতাম, হাঁড়ি পাতিল খেলতাম, কত মজা হতো, কিন্তু এখন তো আর এসব করা হয় না। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের নুডলস রান্না করা শেষ।
তো বড়।
একটা বলে এখন সবগুলো নুডলস ঢেলে নিব। তারপরে সবাইকে পরিমাণ মতো সমানভাবে ভাগ করে দিব। তাই তো আমরা সবাইকে দেওয়ার জন্য নিয়ে আসছি। চামচ দিয়ে দিতে গেলে টাইম বেশি লাগবে, আর সবার খুব খিদাও লাগছিল, তাই হাত দিয়ে দিয়ে দিতেছে। তো সবাইকে একসাথে বেড়ে দিয়ে দিতেছে। আবার আরেকজন হাত দিয়ে দেখাই দিতেছে এই প্লেটে কম হয়েছে, ওই প্লেটে বেশি হয়েছে। তো সবাইকে সমানভাবে দিয়ে দেওয়া হয়েছে আর সবাই বাসায় নিয়ে চলে গেছে। সন্ধ্যাবেলা হয়ে গেছিলো অনেক, তাই কেউ একসাথে বসে খায় নাই, যে যার বাসায় নিয়ে চলে গেছে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ছোটোবেলার স্মৃতি একসাথে মনে পড়ে যায় সবাই একসাথে এরকম করলে। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে। তো সবাই ভালো থাকবেন, এভাবে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।